রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে কায়সার কর্তৃক প্রদত্ত অর্থ ও পোশাক থেকে কিছু অংশ পুরস্কৃত করেন? এ দাহিয়া কালবি রাদিয়াল্লাহু আন, বি আলা ইবনুল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আন, সি হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আন, বি হাতিম বিন আলী বালতা রাদিয়াল্লাহু তাআলা আন।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তরে অপশন হিসেবে বেছে নিচ্ছি অপশন ই, দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
অপশন এ লক করে দেওয়া হোক অপশন এ দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এ।
আপনি বলছেন যে কায়সার কর্তৃক প্রদত্ত অর্থ এবং পোশাক থেকে কিছু অংশ পুরস্কার দিয়েছেন দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।